আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে আমি শেয়ার করব আমার বিয়ের 10 বছর চলছে, আর এই 10 বছর প্রথমবার আমার বড় ভাই আমার বাসায় আসলো। বিয়ের সময়কার কাহিনী। তো যাই হোক, বিয়ের তো আমার ঐতিহাসিক কাহিনী। তারপরে এই ফার্স্ট টাইম আসলো, মানে ভাবি, তারপরে আলিফ এরা আসছিল একবার। তো তারপরে হচ্ছে লিটন ভাই প্রথমবার আসলো। তো ওদিন হচ্ছে আমরা মেবি কই গিয়েছিলাম, স্কুলে হতে পারে। আর আফরাজ যে প্রতিদিনই স্কচ টেপ নিয়ে ওর ব্যাগটাকে সাজায়, কে কী করে না করে, মানে এটা নতুন নেশা হয়েছে। আজকেও সেম কাহিনী করছে। আর লিটন ভাই কাজে এসেছিলো, সকালে আসছিল, তো ব্যাগটা রেখে গেছে। রাতে আবার বাস ঢাকায় যাবে এই জন্য। তো রাতে একটু খেয়ে, আমি বলেছিলাম এখানে খেতে আসছিল, তো আসছে আবার অনেক কিছু নিয়ে আসছে এখানে, মিষ্টি, দেন হচ্ছে রসমালাই, দেন ফল, তারপরে আফরাদের জন্য অনেকগুলো চকলেট, চিপস, এরপরে হচ্ছে রুটি, কেক, দেন আফরাজকে টাকা দিয়েছে। তো আফরাজ আবার এগুলো মানে খেতে খুব মজা পায়, কালো মিষ্টিটা এগুলোর মধ্যে।
হ্যালো গাইস, দেখেন আমার মামার জন্য একটা চকলেট নিয়ে যাচ্ছে। দেখেন, দেখো আমার মামার জন্য এ কি যে চকলেট আছে আমি ভুলে গেছি। দেখেন ডেয়ারি মিল্ক নিয়ে যাচ্ছে আরেকটা, দেখেন আরেকটা ডেয়ারি মিল্ক নিয়ে যাচ্ছে। দেখেন দাঁড়ায় মিনিট, তারপরে কিটক্যাট, তারপরে আরে কি হলো দেখো, আরে কিটক্যাট নিয়ে আছে, তারপরে বাদাম চকলেট নিয়ে আছে, তারপরে পটেটো চিপস নিয়ে আছে, তারপরে তারপরে তারপর এ উফি, তারপরে কুরকুরে নিয়ে আছে, আর ফল অরেঞ্জ তো আছে, অরেঞ্জ
হ্যাঁ, ওটা দাদা আনছে, আর রুটি আনছে,
এখন ফল নিয়ে যাচ্ছে।
চকলেট খাইছে।
দাঁড়ান মিনিট, আমি একটু ক্যামেরা চেঞ্জ করি। আরে বাবা, এ পাপ, আরে ওহো কি হচ্ছে গো। দেখেন আমি একটা আয়নার সামনে দাঁড়ালাম, দেখেন কি হিরো বানাচ্ছি।
I am a TV man. TV man.
এরপরে হচ্ছে লিটন ভাইরা খেয়ে চলে গেছে, আর আমি রাতের বেলা আবার রান্না করব। তো আমার শ্বশুর হচ্ছে লাউ নিয়ে আসছিল, ওই যে ছোটোটা এত শক্ত ছিল বটিটা কাটতে পারছিলাম না, তার একটা লাউ নিয়ে এসে দিয়েছে, ওইটাই কেটে কেটে রান্না করছিলাম। আর এই দিন আমরা আবার মার্কেট গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। দেন এই তো আর কিছু দেখানো হয়নি, এই ছিল ছোট্ট ব্লগ। তো যাই হোক, আমার ব্লগটা হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। ছোট্ট একটু ব্লগ করলাম, কারণ ভাবলাম যে এই ব্লগটা একটু আলাদাই থাক, যেহেতু প্রথমবার আমার ভাই আমার বাসায় এসেছিলো, যদিও ওরকম করে ফুটেজ নেওয়া হয়নি, তারপরে একটু টুকটাক দেখালাম আর শেয়ার করলাম এইটাই। আর এই তো আফরাজের স্কুলে হচ্ছে ওদের ক্লোজিং সেরেমনি হবে, তো সেটার জন্য এখন প্রিপারেশন চলছে। নেক্সট ব্লগ মেবি ওইটা হতে পারে, আমি শিওর না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর আমি কিছু ছবি অ্যাড করে দিলাম লাস্ট কয়েকদিনের, আর ওই যে মানে কয়েকটা ব্লগ শেয়ার করেছিলাম সেগুলারই। তো এই তো এখানে হচ্ছে শিউলি ফুলের যে মালা ছিল সেগুলো আমি পরে একটু ছবি তুলেছিলাম। আমার কাছে ভীষণই ভালো লাগে শিউলি ফুল, বরাবর গন্ধটা এত সুন্দর। আফরাজের সাথেও একটু ছবি তুলেছিলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা শেষ করছি। আসসালামু আলাইকুম।